আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম মায়ের দোয়া হোম টেক্সটাইল এবং তাইয়্যেবা ফ্যাশন শোরুমে। আমরা আপনাদেরকে অসাধারণ কিছু কামিজ টু পিস দেখাবো। প্রতিটি কামিজ টু পিস থাকবে খুব চমৎকার ডিজাইনের এবং প্রতিটি কামিজ টু পিসের হাতায় থাকবে লেস করা এবং গলায় লেস থাকবে, হাতায় লেস থাকবে এবং প্রতিটি ঘেরের মধ্যে লেস করা থাকবে। প্রতিটি কামিজের প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় অসাধারণ কামিজ টু পিস এবং প্রতিটি কামিজের সাথে পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড সাইজ একটি সালোয়ার। প্রতিটি সালোয়ারের মধ্যে, সালোয়ারের পায়ের মধ্যে পেয়ে যাবেন লেস করা খুবই সুন্দর এবং প্রতিটি কামিজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং প্রতিটি কামিজের লং থাকবে বিয়াল্লিশ ইঞ্চি। আমাদের এই কামিজ টু পিস অর্ডার করতে আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন অথবা ইনবক্স মেসেজ করে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি আমরা। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, যারা ঢাকার ভিতরে নেবেন মাত্র আশি টাকায় পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা হোলসেল নেবেন, দশ পিসের বেশি নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব। যারা দশ পিসের বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই কামিজ টু পিস অসাধারণ ডিজাইনের মধ্যে আমাদের কাছে একশোর উপরে ডিজাইন আছে। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন অথবা আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ইনবক্স মেসেজ করে দিবেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা আপনাদের মেসেজ রিপ্লাই করে দিবে। আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, যা প্রতিটি ডিজাইনের মধ্যে পাবেন তিন থেকে চারটি কালার। কিন্তু আমরা সময় সংক্ষিপ্ত ছোটো ভিডিও, তাই আমরা আপনাদেরকে একটি করে প্রতিটি ডিজাইনের একটি করে কালার দেখাচ্ছি। আমাদের এখানে আপনি এই লং কামিজ টুপিদের পাবেন এবং আরও অসাধারণ কিছু ডিজাইন আছে, আপনারা নিতে পারেন।